আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? তো গাইস তোমরা সকলেই জানো যে আমাদের গেমের মধ্যে কিন্তু একটা টুর্নামেন্ট আসছে রমাদান স্কোয়াড কাপ দুই হাজার পঁচিশ, যেখানে কিন্তু প্রাইস পুল রয়েছে অনেক অনেক ডায়মন্ড। তো যাই হোক আমরা জানি না ডায়মন্ড পাবো কিনা, তো আমরা কিন্তু গাইস সেই উদ্দেশ্যে দিক দিয়ে দেখতে পাচ্ছ আমার স্কোয়াডটা স্কোয়াড সবকিছু রেডি করে ফেলি এন্ড আমরা কিন্তু টুর্নামেন্টটা খেলার জন্য রেডি হয়ে যাই। আর আমরা কিন্তু গাইস এদিক দিয়ে স্টার্ট দিয়ে দিই। আর গাইস তোমরা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবা তোমরা কারা কারা গাইস আমারই মতো এই টুর্নামেন্টটা খেলার জন্য স্কোয়াড রেডি করছো, অথবা তোমরা কারা কারা আমার মতো টুর্নামেন্টটা খেলছো। আর গাইস আমরা কিন্তু এই টুর্নামেন্টটা পুরো একশোলা কাপাই দিছি ভাই, তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবা। এটা ছিল গাইস আমাদের প্রথম ম্যাচ। আর এখানে গাইস দেখতে পাচ্ছ ম্যাপ পড়েছিল কালহারি ম্যাপ। আর এখানে ভাই সাত জনের মধ্যে প্রায় তেইশ জনের মতো এনিমি অ্যালাইভ ছিল। আর আমি যখন ভাই চারোদিকে কিন্তু গাইস এদিক দিয়ে এনিমি ছিল, আমি তাড়াতাড়ি গাইস এখানে প্যাক করে ফেলি। আর এখানে কিন্তু ভাই সে লেভেল একটা ফাইট হয় জমজমাট।
Hit 'em with thrill of battle.
আবার এনিমি নক সাদাত না,
আমি নক আমি নক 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 আছে মারি।
সাদাত তো তুলিস তো।
আমার একটা পোলা যদি ব্যাকআপ দিত আমার। এ ডাউন ডাউন ডাউন, এদিকে এদিকে এদিকে, ডাউন ডাউন ডাউন, আসো না ভাই, দুটোটা ডাউন, রিভাইভ উঠে যাচ্ছে একটা ম্যাচ।
Rampage.
সেরা ভাই, সেরা সেরা।
সাদাত
ওয়ালমার ভাই, ওয়ালমার।
কই ওয়াল মারে?
খালি।
Thanks.
এরা যে এসে সাদাত কভার দাও।
আমি এই জায়গায় আছি,
লঙ্গেতে মারবো, ঠিক আছে, লঙ্গেতে মারবো। এই যে উপরেরটা ড্রাগন অফ দিয়ে মারো বেটা। নাইস রে, last last last
one V one
Hit 'em with thrill of battle.
পিছনে।
তুমি মরে গেছো
হ্যাঁ হ্যাঁ,
চুপ চুপ চুপ, হ্যাঁ।
নাই রে ভাই।
আর এটা ছিল গাইস আমাদের প্রথম ম্যাচ। আর প্রথম ম্যাচে গাইস আমরা মানে বুঝতে পারি যে এখানে কিরকম প্লেয়ার পড়বে, তো সেজন্য কিন্তু আমাদের প্রথম ম্যাচটা তেমন একটা মনে করো ভালো যায় না। মোটামুটি গাইস বলতে পারো সেকেন্ড হয়েছি, তারপর কিল টিল হালকা পাতলা আছে মোটামুটি, ঠিক আছে, তেমন একটা ভালো যায় না। কারণ এখানে যদি টপ একশোর মতো থাকতে হবে আমাদেরকে সে লেভেলে কিল করতে হবে, প্লাস ভুইয়াটা নিতে হবে। আমরা গাইস এখানে একটা ম্যাচ খেলার পরে আমরা এখানে যখন দেখতে পাই কত নাম্বার আছি, তখন গাইস এদিক দিয়ে গিয়ে দেখি যে আমরা প্রায় এখানে দেখো দুই হাজার চারশো উনসত্তর নাম্বারে রয়েছি। আর এরপরে ভাই রে ভাই আমরা যে কামব্যাকটা করছি সেটা দেখে তোমরা তো অবাক হয়ে যাবা। একবার খালি দেখতে থাকো আমরা দুই হাজার চারশো উনসত্তর নাম্বার থেকে কত নাম্বার আসছি।
বড় স্কিল ব্লকটা মারেন।
স্কিল ব্লক, তিনটা স্কিল ব্লক, তিনটা স্কিল ব্লক, ঢুকো ঢুকো মারো।
ওকে ওকে, দুইটাই কখন দেন।
কম্পাউন্ড দাও, স্কিল করতে।
এখানে গাইস দেখতে পাচ্ছ দ্বিতীয় ম্যাচ পড়েছিল নেক্সট ম্যাচ। আর এই ম্যাচে ভাই আমরা সে লেভেলে একটা খেলা দিই, জাদু লাগিয়ে আসমান থেকে উড়ে উড়ে কিন্তু গাইস আমরা এখানে চলে আসি, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে এনিমি ছিল, দেখতে পাচ্ছ অলরেডি ভাই পিছন থেকে মারা শুরু করে দিছে। দেন আমরা যেটা দেখতেছিলাম সেটা হচ্ছে যে মানে এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেখো ফাইট চলতেছিল, তো আমি এখানে ভাই প্লাগ বাগে একটা রে মাইরা দিয়ে এবার আমার টিমমেট ওখানে দুটো আরেকটা মারে, তখন দেখতে পাই পিছন থেকে আরেকটা আসে, তারও কিন্তু মেরে দিয়ে। আর এখানে কিন্তু স্কোয়াডই শেষ। আর এদিক দিয়ে কিন্তু অ্যালাইভ ছিল আর মাত্র নয় জন। আর একটা পাবলিক দেখো দেখো ভাই কি মারা মারতেছিল, আমি মারতেছিলাম, ও মারতেছিল, ও মরে গেল, আমি ডাউন হয়ে গেলাম। তো যাই হোক গাইস এদিক দিয়ে আমার টিমমেট আবার আমার রিভাইভ করে দিল। রমাদান স্কোয়াড ক্লাব এটা কিন্তু ভাই খেলে সে লেভেলে মজা লাগছে। তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর হ্যাঁ, তোমরা কে কত নাম্বারে ছিল টপ ওইটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে কেউ কিন্তু ভুলবা না। তো এখানে কিন্তু গাইস আমি আমার সামনের গাড়িটা ফাটিয়ে দিই, দেন এদিক দিয়ে দেখতে পাই সে আবার প্যাক করছে। আমি তো ভাই বসে বসে খালি ওয়াল ভাঙতেছিলাম যে M two four nine X use করতেছিলাম। তো দেখতে পাই ওরে ভাই সামনে আরেকটা আমি তারও ফুল ড্যামেজ দিলাম, কিরে ভাই মরলো না কেন? তো তাড়াতাড়ি গাইস আমরা এখানে রাশ করে দিই। আর এদিক দিয়ে কিন্তু দেখো আমি স্কিল ব্লক করে দিই, আমি কিন্তু গাইস এখানে আবার স্কিল ব্লক গ্রেনেড এগুলো ইউজ করতেছিলাম। আর এভাবে কিন্তু গাইস আমরা এই ম্যাচটা মানে দ্বিতীয় ম্যাচটা কিন্তু গাইস এখানে ভুইয়া করে ফেলি। আর মোটামুটি গাইস এখানে আমাদের কিল ছিল হালকা পাতলা, ঠিক আছে, নয় কিল, সাত কিল, ছয় কিল, চার কিল। দেন গাইস লবিতে এসে আমি এখানে চেক করতে যাই আমরা এখানে দুই হাজার নাম্বার থেকে টপ কত নাম্বার আসছি। তখনই গাইস এদিক দিয়ে গিয়ে দেখতে পাই আমরা কিন্তু দেখো ভাই চারশো একাশি নাম্বারের মধ্যে চলে আসছি। তাড়াতাড়ি গাইস দেরি না করে আমরা এদিক দিয়ে ম্যাচ আরো একটা স্টার্ট দিয়ে দিই।
শেষ, বাগো পিছনে বাগো।
আল্লাহ জানে, আল্লাহ ভাই।
এত
আমার তাসি
ল্যান্ডিং এ
ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে।
তাসি আছে, তাসি আছে, তাসি আছে, তাসি আছে।
ফুল স্কোয়াড এলসিবি ঢুকো, ফুল স্কোয়াড এলসিবি ঢুকো, আমার কথা শোনো, ফুল স্কোয়াড এলসিবি ঢুকো, ফুল স্কোয়াড এলসিবি ঢুকো।
Hit 'em with thrill of battle.
skill block মারো।
দুইটা দাদা, আমার গানে এমন শেষ।
দুইটা অলরেডি
হ্যালো, এ টিমমেটটা কই? এই জয়ের ভাই।
এ তুমি এগুলো ক্লিয়ার করো, এগুলো ক্লিয়ার করো। তুমি দুবাই এগুলো কি দেখছি?
Double kill.
কই
Ugh. Wipe out.
শেষ শেষ ভাই।
তো মোটামুটি গাইস ল্যান্ডিং করার সময় আমরা এখানে একটা স্কোয়াড খেয়ে ফেলি। দেন এদিক দিয়ে কিন্তু গাইস আমরা এখানে আরো একটা স্কোয়াড খেয়ে ফেলি। এমএচ এর মধ্যে মোটামুটি আমরা সবাই কিন্তু ভাই ভালোই কিল করি। দেন এরপরে গাইস তিন নাম্বার ফাইটটা কিন্তু আমাদের সাথে এ স্কোয়াডে এখানে হয়। দেখো আমি কিন্তু এখানেও ভাই গ্রেনেড মানে গ্রেনেড দিয়ে কিন্তু খুব করে সুন্দর করে একটা ডাউন করে দিই। দেন এদিক দিয়ে কিন্তু আরেকটা এনিমি ছিল, তারও কিন্তু একশো দশ লাগাই দিই, বাট আমি আর কিছু ড্যামেজ দেওয়ার আগে ওরে কিন্তু গাইস আমার টিমমেট মারে দেয়। তো যাই হোক গাইস এখানে আমি মারি আর আমার টিমমেট মারে, ভাই কোনো সমস্যা নাই গাইস, এটা হচ্ছে টুর্নামেন্ট, কিল যে কোনো কিন্তু একজন করলে হয়। আবার দেখিও তোমরা কিন্তু টুর্নামেন্টের মধ্যে নিজের টিমমেটের সাথে কিল চুরির জন্য ঝগড়া লাগিয়ে যায় না, ঠিক আছে? আর গাইস তোমরা তো সকলে জানো আর কিছুদিন পর আমাদের সিএস র্যাঙ্কের নতুন সিজন আসবে। আর নতুন সিজন আসলে কিন্তু ভাই আবার সে লেভেলের র্যাঙ্ক পুশ হবে সিএস র্যাঙ্ক। আর গাইস তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো বাট এখনো লাইক করো না ভাই, বড় করে লাইকটা করে দিবা। আর চ্যানেল যদি নতুন থেকে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবা, কেননা আমরা গাইস এক লক্ষ সাবস্ক্রাইবারে খুবই কাছাকাছি রয়েছি। এমএস এর মধ্যে ভাই আমরা সে লেভেলে মার দিই, প্লাস গাইস এমএসটা কিন্তু আমরা হুইও নিছি। এখানে কিন্তু গাইস নিচে কাটুস্টিয়ার মধ্যে কিন্তু ভাই সে লেভেলে এনিমি ছিল।
ওরে মেরে লাভ নাই, বুঝছো? ওগুলোর মেরে লাভ নাই। ওই ভাই
Killing spree.
আমার এ পিছন থেকে নেমে এসে তো তোমার কোবান আমার উপরে রেড।
ওই দেখি না ভাই,
দাও রিভাইভ দাও, রিভাইভ দাও, একজন রিভাইভ দাও, একজন রিভাইভ দাও।
দাঁড়া দাঁড়া, লাগবে না এখন।
উপরে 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 থার্ড পার্টি করবো দেখো। হিমু হিমু উপরে উপরে সাদা সাদা উপরে দেখো, উপরে দেখো একটা।
ওকে ওকে ওকে।
এই যে উপরেরটাই আমার।
এই পোলাটার মার, উপরটার মারবো, এই পোলাটার মারলে উপরটার
Hit 'em with thrill of battle.
নাইস রিভাইভ, নাইস নাইস নাইস। উপরটা মারো মারো মারো, ঠিক আছে।
আরে তাড়াতাড়ি করো, কিল দুটোটা আমাদের লাগবে।
শেষ। সেরা বেটা, সেরা।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই ম্যাচটা ভুইয়া নিয়ে ফেলছি। আর এখানে কিন্তু আমাদের কিল ছিল নয় কিল, আট কিল, চার কিল, তিন কিল, মানে মোটামুটি ভালোই খেলছে সবাই।
এন্ড
এখন গাইস দেখার পালা হচ্ছে সেটা হচ্ছে মানে আমরা এখন টপ কত নাম্বার আসছি। আমরা এর আগে ছিলাম চারশো একাশি নাম্বারের মধ্যে, আর এবার দেখতে পাচ্ছ আমরা প্রায় দুশো তিন নাম্বারের মধ্যে চলে আসছি।
আর এরপর ম্যাচটা গাইস আমরা এখানে ভুইয়া নিতে না পারলেও টপ টু টিম হই।
এরপর ম্যাচটা আবার গাইস আমাদের এখানে খুবই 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 ভাই বিশ্রী বাজে গেছে। এটা গাইস তোমরা দেখতে পাচ্ছ ফুল স্কোয়াড মিলে মাত্র এগারোটা কিল করছিলাম। এন্ড আমি এদিক দিয়ে গাইস যখন আমাদের স্কোরটা দেখতে আসি আমরা কত নাম্বার আসি, তখনই দেখতে পাই যে ভাই আমরা আবার তিনশো তিন নাম্বারে চলে গেছি, মানে দুশো নাম্বার থেকে তিনশো নাম্বারে চলে গেছি। আর এই ম্যাচের মধ্যে ভাই সে লেভেলে খেলা হয়েছে ফুল স্কোয়াড। আমি দেখো এখানে একটা ডাউন করি ভাই, এরপর আমার উপর মনে হয় ফুল স্কোয়াড এখানে জাপি পড়ছে, দেন গিয়ে আমি দিয়ে আরো একটা ডাউন করি। আর এদিক দিয়ে ভাই দেখো আমার মোবাইলের চান্স পার্সেন্ট দশ পার্সেন্ট মাত্র। তো যাই হোক গাইস আমরা কিন্তু এই ম্যাচটা ভুইয়া করে ফেলি এভাবে খেলতে খেলতে। আর এই ম্যাচে কিন্তু আমাদের সবার কিল কিন্তু ভালোই ছিল। আর এভাবেই কিন্তু গাইস আমরা এরপর ম্যাচটা এখানে ভুইয়া নিয়ে ফেলি। আর এভাবে গাইস আস্তে আস্তে খেলতে খেলতে গাইস আমরা এখানে কি কামব্যাকটা করছি একবার তোমরা জাস্ট দেখো। আমি তো দেখে অবাক হয়ে যাই যে ভাই আমরা চুচল্লিশ নাম্বারের মধ্যে চলে আসলাম। কি কামব্যাকটা না হলো গাইস কোথায় দুই হাজার নাম্বার থেকে দেখো চুচল্লিশ নাম্বার। তো এরপর ম্যাচগুলো কিন্তু গাইস আমরা আরো সে লেভেলে কাপানি কাপাইছি।
ওয়াল ভাঙ্গো, ওয়াল ভাঙ্গো। ডাউন ডাউন, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
Quadra kill.
এ দুইটা দুইটা, কিল কিলে দাও, কিল কিলে দাও, কিল কিলে। আরেকটা, আরেকটা।
ও আটা আটা গুলো গুলো তুমি রইলো গাড়িটা ফাটান তো।
কাট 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 কাট। গাড়ি ফুটেছি, গাড়ি ফুটেছি। দুবা ইমুরা জিনিস।
ফুল ড্যামেজ একশো খাইছে।
আরেকটা গাছ উঠে। এ সাত রুপে, সাত রুপে, আরেকটা সাত রুপে বুলেট পাক। একটা ডাউন, একটা ডাউন।
ছাদে তোলো, ছাদে তোলো, ছাদে তোলো।
নক নক
লসি করো, লসি করো।
নক চলান।
সুন্দর সুন্দর সুন্দর।
Need equipment.
Dominating.
কিন্তু
এ
রিভাইভ দেয়, দিক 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 দিক।
কিন্তু করে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে দিছি।
নাম তো।
এবার মারি।
Hit a thrill of battle. Unstoppable.
আর আছে কিনা দেখো।
ঘুরে দিতে যাই।
এই স্নাইপার প্লেয়ার আছে, এটা আর দুটো শট লাগাই দিছি রে। ধরো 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 ধরো, মরে যাচ্ছি মরে যাচ্ছি।
দাদারে ধরো, আমি এটা দেখতেছি।
Thanks.
ওই সাদা যাও যাও, ওখানে যাও ওখানে যাও। এইচপি ফুল আছে তো, এইচপি ফুল দেখলে ওখানে যাও।
Wipe out.
Squad শেষ, স্কোয়াড শেষ। কে ডাউন কে ডাউন।
উপরে উপরে একটা স্কোয়াড আছে। রাখ দে রাখ দে রাখ দে। উপরে গুলো মারো, উপরে গুলো অনেক জ্বালাচ্ছে। দাদা দাদা রুকো রুকো।
স্পিড ব্লক মারেন দাদা, স্পিড ব্লক মারেন।
আরে ভুল জায়গা পড়ছে।
এই যে এই যে,
আরে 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 ওয়াল মারো ওয়াল মারো, নিচে থেকে নিচে থেকে কিল চুরি করতে ফেলতেছে আমাদের, কিল চুরি করে ফেলতেছে। নিচে থেকে আরেকটা আরেকটা মারছে।
আমার উপর দিয়ে তুলে দাও।
কিলগুলো ক্লিয়ার দাও, কিলগুলো ক্লিয়ার দাও। দাদা পারবা পারবা দোস্ত বেটা। আরে শাবাশ
Rampage.
শাবাশ বেটা।
Last one, last one.
ধরো ধরো,
এই যে পাইছি পাইছি।
মারবে মারবে, মারো মারো। ব্যাকআপ দাও একটা প্লেয়ার ভাই। শেষ শেষ শেষ। মরে না কেন, এত হায়াত কেন ওর?
ভাই রে ভাই, এই ম্যাচটার মতো যদি আমাদের প্রতিটা ম্যাচ হইতো তাহলে মনে করো ভাই সে লেভেলে একটা মনে করো গাইস আমাদের খেলা থাকতো। যেমন ধরো ভাই চোদ্দ কিল তেরো কিল, মানে এভাবে যদি মানে প্রতিটা ম্যাচের মধ্যে আমরা ভাই চব্বিশ কিল বা সরি বিয়াল্লিশ কিলোর মতো যদি করতে পারতাম, এর সাথে প্লাস মনে করো বুইয়াটা যদি নিতে পারতাম ভাই, সে লেভেলে কিন্তু গাইস খেলাটা হইতো। আর এখানে কিন্তু গাইস কাউন্ট হবে টপ ফাইভ ম্যাচ। মনে করো এখানে টোটাল তোমরা খেলতে পারবে পনেরোটা ম্যাচ, পনেরোটা ম্যাচের মধ্যে তোমাদের ম্যাচ কাউন্ট হবে টপ ফাইভটা ম্যাচ, মানে যে ম্যাচগুলোর মধ্যে তোমরা সব থেকে বেশি ভালো কিল করবা প্লাস ভুইয়া নিবা পয়েন্ট থাকবে তোমাদের, ওই ম্যাচগুলো কিন্তু গাইস এখানে কাউন্ট হবে। তো এভাবে মোটামুটি গাইস আমরা গতকালকে চোদ্দটা ম্যাচ খেলে ফেলছি ভাই। পরে দিয়ে ভাই এত যে বিরক্ত লাগতেছিল, মানে ভাই কারো খেলাই হইতেছিল না। এখানে দেখো যে ম্যাচের মধ্যে আমরা বিয়াল্লিশ কিল করছি, এই ম্যাচের মধ্যে আমরা যদি প্রতিটা ম্যাচ এভাবে করতে পারতাম তাহলে মনে করো অন্ততপক্ষে আমরা টপ একশোর ভিতরে হইলে থাকতে পারতাম। বর্তমান রয়েছে ভাই কত পাঁচশো অষ্টআশি নাম্বারের মধ্যে। আমি যদি এখানে তোমাদেরকে টপ একশো যারা রয়েছে তাদের যদি ইয়া দেখায়, স্কোর দেখায়, তাহলে গাইস এখানে দেখতে পাচ্ছ সাতচল্লিশ কিল, পঁয়তাল্লিশ কিল, চুচল্লিশ কিল, তেত্রিশ কিল, সাতত্রিশ কিল। মানে গাইস এখানে খেলতে হবে তোমাকে শুধুমাত্র গাইস রাশের উপর রাশ, রাশের উপর রাশ, এভাবে।
এই জিনিসটাই ব্যাপারটা আমি আমার টিমমেটরা ভাই কোনো মতে বুঝাতে পারতেছিলাম না। তো এখানে কিন্তু গাইস যারা টপ ওয়ান করবে তাদের কিন্তু পঞ্চাশ হাজার ডায়মন্ড দেওয়া হবে, টপ টু রে কিন্তু দেখো তিরিশ হাজার, টপ থ্রি রে কিন্তু গাইস দশ হাজার, তার সাথে ইমোট গ্লোয়ালিস কিন্তু আছে। তো যাই গাইস এখানে কিন্তু আমাদের লাক খারাপ, আমরা কিছুই পাবো না। আর গাইস তোমরা তো জানো সামনে কিন্তু আমাদের সিএস র্যাঙ্কের নতুন একটা সিজন আসবে, আর বর্তমানে গাইস আমরা রয়েছি রিজন টপ সিক্স এর মধ্যে। ফিয়ার ভাবে বললে ভাই আমরা টপ টু আছি, টপ ওয়ান আছে আমাদের গিল্ডের প্লেয়ার কাকাশি। আর এখানে গাইস তোমরা যে আইডি গুলো দেখতে পাচ্ছ এই আইডি গুলো কিন্তু সম্পূর্ণ ব্যান করে দেওয়া হয়েছে অথবা ভাই সাসপেন্ড করে দেওয়া হয়েছে, আমি ঠিক জানি না, বাট এগুলোর সাথে কিছু না কিছু একটা হয়েছে, তোমরা দেখবা ভাই নামটা আমি এগুলো দেখলে বুঝতে পারবা। ভাই এই আইডি গুলো সাসপেন্ড বা ব্যান করে দিছে, বাট এখন ওই আইডি গুলো রিজনে কেন শো করতেছে আমি ওইটা বুঝতেছি না। আমি যদি তোমাদেরকে দেখাই প্রতিটা আইডি দেখবে দিক দিয়ে দুই থেকে তিন দিন আগে অনলাইন এই আইডি গুলো চেক করলে বুঝতে পারবা। যাই হোক গাইস খুশি হইলাম, মানে আইডি গুলো ব্যান করে দেওয়া হয়েছে। আর সামনে কিন্তু গাইস সিএস র্যাঙ্কের নতুন সিজন আসতে চলেছে, এক তারিখ, আর বেশি দেরি নেই। এই দুদিন মেবি প্র্যাঙ্ক পোস্ট করতে হবে ভাই, কোথা যে ফেসে গেছি। তো যাই হোক গাইস আজকে ছিল ভিডিও, আল্লাহ যাতে সবাই ভালো রাখে সুস্থ রাখে। এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। আর কেউ কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, ওকে।